হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের math IQ চ্যানেলে। আজকে আমরা চক্রবৃদ্ধির পরবর্তী পার্ট নিয়ে আসলাম। এই এই পার্টের মাধ্যমে আমরা কিছু আজকে অঙ্ক দেখব যেটি পরীক্ষায় বারবার আসে এবং এই অঙ্কগুলি মানে খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। তাহলে আপনাদের প্রথম অঙ্কটা একটু যদি আপনারা লক্ষ্য করুন কি দেওয়া রয়েছে, একটু যদি লক্ষ্য করুন, দেখুন প্রশ্নটা মানে খুবই দুর্দান্ত প্রশ্ন। আহ সুদ তিন মাস অন্তর দেওয়া হলে বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট হারে ষোলো হাজার টাকার নয় মাসের সুদ কত টাকা? দেখুন এটি চক্রবৃদ্ধি সুদ হবে, ঠিক আছে, মেনশন করা নেই কিন্তু এটা চক্রবৃদ্ধি হবে। কেন? তিন মাস অন্তর দেওয়া হলে বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট হারে, ঠিক আছে, মানে অন্তর দেওয়া হচ্ছে, মানে এটা চক্রবৃদ্ধি সুদই আমরা ধরে নেব, ঠিক আছে। চক্রবৃদ্ধি সুদে যদি ধরে নিই, আপনাকে আপনাকে কি করতে হবে, মানে প্রথমে আপনাদের অঙ্কগুলির ক্ষেত্রে আপনারা কি করবেন, অঙ্কগুলির ক্ষেত্রে আপনারা প্রথম কি করবেন, একটা জিনিস এখানে লক্ষ্য করুন, আপনাদের তিন মাস অন্তর অন্তর, মানে তিন মাস অন্তর অন্তর বলতে আমরা কি বুঝতে পারি যে তিন মাস অন্তর অন্তর মানে আমরা বলতে পারি তিন মাস, তিন মাস, তিন মাস, তিন মাস, মানে কয় বছর এখানে, মানে এক বছরে কতবার তাহলে হলো, একবার, দুইবার, তিনবার, চারবার, মানে চারবার হলো। এটা বোঝা গেল চারবার হলো, এটা এক বছরে চারবার হলো। তাহলে আমরা কি করব, আমরা যত পার্সেন্ট দেওয়া রয়েছে, মানে কত পার্সেন্ট রেটে, টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্টকে আমরা এই চার দিয়ে ভাগ করব, ঠিক আছে। যদি আমরা ভাগ করি ভাগ করি তাহলে যদি আমরা কাটি তাহলে কত চলে আসবে, ফাইভ। এটা হবে আমাদের পার্সেন্ট ধরতে হবে, ঠিক আছে। এটা আপনাদের সবসময় এই তিন মাস বা ছয় মাস অন্তরের ক্ষেত্রে আপনারা এই টেকনিকটা ইউজ করতে হবে, ঠিক আছে। পরীক্ষা হলে আপনারা মানে একবার বুঝে গেলে একদম সহজভাবেই করতে পারবেন, মানে দেখার সাথে সাথে অঙ্কগুলি করতে পারবেন, ঠিক আছে। তাহলে এটা ফাইভ ফাইভ পার্সেন্ট এসে গেল। যেহেতু আমরা চারবার অন্তর অন্তর ধরেছি, যেহেতু চার দিয়ে ভাগ করেছি, তাহলে আমাদের সময়টাকে এটাকেও আমরা চার দিয়ে গুণ করতে হবে। তাহলে তাহলে এটা এটা কি হলো, এটা এটা চলে আসলো আমাদের অ্যানুয়াল, ঠিক আছে, অ্যানুয়াল, অ্যানুয়াল, ঠিক আছে, এটা অ্যানুয়াল চলে আসলো, এটা চলে আসলো কি অ্যানুয়াল। তাহলে অ্যানুয়াল যদি হয় তাহলে বারো, বারোর সাথে অ্যানুয়াল মানে বারো মাস, ঠিক আছে, বারো মাসের সাথে চার যদি আমরা গুণ করি কত, ছত্রিশ মাস, ছত্রিশ মাস। তাহলে ছত্রিশ মাস আমরা জানি কি না কয় বছর, তিন বছর। এটা এতটুকু বোঝা গেল। এতটুকু যদি আপনারা বুঝে থাকেন তাহলে পরবর্তীতে কি করব দেখুন, আমরা প্রথম বলেছি যে আপনাদের তিন মাস অন্তর বলেছে, তিন মাস অন্তর হচ্ছে আমাদের চারবার হয়, চারবার, ঠিক আছে। এই চার দিয়ে আমরা টোয়েন্টি পার্সেন্টকে আমরা ভাগ করব, তাহলে আমরা অ্যানুয়াল অ্যানুয়াল পার্সেন্ট চলে আসবে, মানে ফাইভ পার্সেন্ট। তারপর যেহেতু আমরা চার দা ভাগ করেছি, আমাদের চার এসেছে অ্যানুয়াল, তাহলে এটা দিয়ে আমরা সময়টাকেও আমরা গুণ করতে হবে। তাহলে বারো মাস ইন্টু চার ছত্রিশ, তাহলে তাহলে ছত্রিশ মাস মানে কত, তিন বছর, এক মাসে বারো বছর, সরি এক মাসে কি হয়, বারো মাসে এক বছর, ঠিক আছে।
তাহলে আমাদের কি পেলাম, মানে ফাইভ পার্সেন্ট হারে তিন বছরে, ঠিক আছে, তিন বছরে তিন বছরে কত টাকার সুদ, তাহলে ষোলো হাজার টাকা। তাহলে আসল দেওয়া রয়েছে ষোলো হাজার টাকা। তো আমাদের আগের নিয়মে করব, তাহলে ফাইভ পার্সেন্ট আমরা কি জানি, এই ফাইভ পার্সেন্ট সমান সমান আমরা জানি যে ওয়ান বাই টোয়েন্টি, আর আমরা বলেছিলাম এটার সাথে এটা প্লাস করতে হবে, তাহলে যদি আমরা প্লাস করি টোয়েন্টি ওয়ান বাই টোয়েন্টি, এটা অতটুকু বোঝা গেল। তারপরে আমরা অ্যামাউন্ট আর কত ধরেছিলাম ইন্টারেস্ট, ঠিক আছে। তাহলে অ্যামাউন্ট যদি আমরা ধরি টোয়েন্টি, এটা হবে আমাদের ইন্টারেস্ট হলো টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, টোয়েন্টি ওয়ান। তাহলে এটা তিন বছর বলেছে, তাহলে তিনবার হবে, তিন বছর মানে তিনবার, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, এটা টোয়েন্টি, এটাকে টোয়েন্টি ওয়ান, এতটুকু বোঝা গেল। তারপর আমরা যদি এটাকে করি, আমাদের এটা কিউব করি, তাহলে কত চলে আসবে, তাহলে এটা যদি আমরা কিউব করি তাহলে এটা চলে আসবে কত, আট হাজার। আর এটার যদি কিউব করি কত চলে আসবে, এটার চলে আসবে নয় হাজার দুইশো একষট্টি, ঠিক আছে। এটি এমনভাবে প্র্যাকটিস করুন যাতে এটি আপনাদের সহজে মনে থাকে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি বলেছে, আমাদের সুদটা বলেছে, সুদটা মানে কি, এটার ডিফারেন্সটা হচ্ছে আমাদের সুদ। তাহলে এটার সাথে এটার ডিফারেন্সটা আমাদের কত দাঁড়ালো, এটা আমাদের আমাদের যদি আমরা করি তাহলে এটার থেকে যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের ডিফারেন্স দাঁড়াবে। তাহলে নয় হাজার দুশো একষট্টি থেকে আমরা যদি আট হাজার মাইনাস করি আমাদের কত দাঁড়াবে, আমাদের একশো মানে সরি বারোশো একষট্টি, এটাই তো দাঁড়াবে, এটাই দাঁড়াবে, এটা হচ্ছে আমাদের সুদ, ঠিক আছে। এখন এই আট হাজার সমান সমান দেওয়া রয়েছে কত, আমাদের আট হাজার সমান সমান দেওয়া রয়েছে যে ষোলো হাজার, ঠিক আছে। এটা সমান সমান দেওয়া রয়েছে ষোলো, ষোলো হাজার, আট হাজার সমান সমান ষোলো হাজার। তাহলে আমরা যদি এটাকে যদি আমরা আট হাজার দিয়ে ডিভাইড করি তাহলে জিরো জিরো কেটে যাবে, এটা যদি কাটি টু টাইমস চলে আসবে। টু টাইম যদি চলে আসে, এই টুটা এই টুটা আমরা ইন্টারেস্টের সাথে গুণ করব। এই ইন্টারেস্টের সাথে যদি আমরা টুটা গুণ করি তাহলে আমাদের কত চলে আসবে, আমাদের চলে আসবে কত, তাহলে আমরা যদি টু গুণ করি তাহলে আমাদের চলে আসবে বারোশো একষট্টি মানে পঁচিশশো পঁচিশশো বাইশ টাকা, পঁচিশশো বাইশ টাকা। তাহলে এটার সাথে যোগ করে গুণ করি পঁচিশশো বাইশ টাকা চলে আসবে, এটার সাথে এটা গুণ করলে পঁচিশশো বাইশ টাকা চলে আসবে। অপশন অনুযায়ী অপশন হবে, অপশন দেখুন কত কোনটা হবে, সি। আপনারা কি এটা বুঝতে পেরেছেন? যদি না বুঝেন তাহলে আমি আবার এক্সপ্লেন করছি কিভাবে, একটু যদি দেখুন, একটু ভালো মতো দেখুন তাহলে অবশ্যই আপনারা বুঝে যাবেন অঙ্কগুলো। প্রথমে আমরা তিন মাসের অন্তর দেওয়া রয়েছে, ঠিক আছে, তিন মাসের অন্তর দেওয়া হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট হারে। তাহলে তিন মাসের অন্তর মানে কতবার হবে, চারবার, চারবার, চারবার করলে এক বছর হয়, ঠিক আছে, মানে তিন তিন মানে তিন ছয় বা ছয় নয় বারো, ঠিক আছে? তাহলে বারো মাস, বারো মাসে আমরা চারবার পেলাম অন্তর অন্তর, তো চার পেলাম। এই চার দিয়ে আমরা টোয়েন্টিকে ডিভাইড করলাম, তাহলে আমাদের ফাইভ পার্সেন্ট আসলো। যেহেতু আমরা চার দিয়ে অ্যানুয়াল বের করেছি ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে অ্যানুয়াল হবে। তাহলে তাহলে এটা এটার সাথে আমাদের আমাদের যত টাইমটা দেওয়া রয়েছে ডিউরেশন, এটার সাথে আমরা চার গুণ করতে হবে, তাহলে ছত্রিশ মাস আসলো। ছত্রিশ মাস আসলে এটা ছত্রিশ মাস সমান সমান আমরা জানি কত, তিন বছর। এখন আমরা ফাইভ পার্সেন্ট হারে তিন বছরের সুদ চক্রবৃদ্ধি সুদ বার করবো, তাহলে আমাদের আনসার চলে আসবে। চক্রবৃদ্ধি বার করুন আমাদের প্রথম ভিডিওতে দেওয়া রয়েছে কিভাবে করতে হয়, তাহলে আপনারা আগের ভিডিও দেখলে হয়তো বা সহজেই বুঝে যাবেন। তো এটার সাথে ফাইভ পার্সেন্ট আমরা করছি মানে কি ফাইভ পার্সেন্টের সাথে এটা ওয়ান বাই টোয়েন্টি, এটার সাথে টোয়েন্টি ওয়ান যোগ মানে ওয়ান যোগ করেছি, তাহলে টোয়েন্টি ওয়ান বাই টোয়েন্টি এসেছে। এটার সাথে আমরা সিম্পল আমরা আগের নিয়মে করেছি, আমাদের আট হাজার আর নয় হাজার দুশো একষট্টি এসেছে। এটা এটার থেকে এটা মাইনাস করলে আমাদের সুদটা এসেছে। এই সুদটা এই আট হাজার সমান সমান দেওয়া হয়েছে ষোলো হাজার, এটাকে ডিভাইড করেছি টু পেয়েছি, সুদটার সাথে টু গুণ করেছি, আমাদের আনসার চলে আসে, ঠিক আছে? এটা আপনাদের একবার বুঝে গেলে আপনারা আর কোনো ভিডিও দেখতে লাগবে না, একটা ভিডিওর মাধ্যমে হয়ে যাবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝেছেন। তাহলে পরবর্তী অঙ্কটা একটু দেখুন কি দেওয়া রয়েছে। দেখুন বন্ধুরা, পরবর্তী অঙ্কটাতে দেওয়া রয়েছে ছয় মাস অন্তর সুদ দেওয়া হলে, এবার দেওয়া রয়েছে ছয় মাস অন্তর সুদ দেওয়া হলে এক হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট হারে আঠারো মাসে সুদ কত হবে। দেখুন এটা চক্রবৃদ্ধি সুদই হবে, এটা চক্রবৃদ্ধি সুদ কত, এটা এমন দেওয়া দেওয়া দিলে ভালো হতো হয় বা বা হয়তো বা দেবে, ঠিক আছে, পরীক্ষা হলে যে ছয় মাস অন্তর সুদ দেওয়া হলে এক হাজার টাকার আমার টোয়েন্টি পার্সেন্ট হারে আঠারো মাসে চক্রবৃদ্ধি সুদ কত, ঠিক আছে, এই চক্রবৃদ্ধি সুদ কত। তাহলে আপনার ছয় মাস অন্তর একটা জিনিস যদি ভাবুন, ছয় মাস অন্তর মানে বারো মাস, আমাদের বারো মাসে এক বছর, তাহলে ছয় মাস অন্তর মানে ছয় মাস আর একটা ছয় মাস মানে কয়বার আসলো, তাহলে একবার দুইবার, দুইবার আসলো, তাহলে দুইবার। এই দুই দিয়ে আমাদের পার্সেন্টেজ কত দেওয়া রয়েছে টোয়েন্টি, এই দুই দিয়ে আমাদের টোয়েন্টিকে ডিভাইড করলে আমাদের টেন, টেন পার্সেন্ট আমরা পেলাম। এখন যেহেতু আমার অ্যানুয়াল, এটা এটা কি আমাদের অ্যানুয়াল, ঠিক আছে, এটা হবে আমাদের অ্যানুয়াল। তার যেহেতু এটাকে করেছি আমরা দুই অ্যানুয়াল, তাহলে আমাদের সময়টাকেও অ্যানুয়াল বানাতে হবে। তাহলে বারো যদি আমরা তাহলে সময়টাকে করতে হবে, দেখুন সময় কত দেওয়া রয়েছে একটু যদি দেখি, আঠারো মাস, সরি আমাদের বারো না আঠারো মাস দেওয়া রয়েছে, আঠারো মাস সময়টা দেওয়া রয়েছে। আঠারোর সাথে আমরা যদি দুই গুণ করি তাহলে কত, ছত্রিশ মাস, মানে ছত্রিশ মান, তাহলে কত, ছত্রিশ মান সমান সমান তিন বছর, আমরা তিন বছর জানি। এখন টেন পার্সেন্ট হারে তিন বছরে আপনাদের দেওয়া রয়েছে মানে এক হাজার টাকা কতটা কত কত টাকা চক্রবৃদ্ধি সুদ হবে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা আমরা শিখিয়েছি টেন পার্সেন্ট মানে আমরা কি লিখতে পারি, টেন পার্সেন্ট মানে আমরা লিখতে পারি ওয়ান বাই টেন। তাহলে এটার সাথে এটা আমরা প্লাস করব, তাহলে আমরা অ্যামাউন্ট কত হবে, অ্যামাউন্ট আর ইন্টারেস্ট। তাহলে অ্যামাউন্ট এটার সাথে এটা প্লাস করলে এটা হচ্ছে আমাদের টেন অ্যামাউন্ট, আর ইন্টারেস্ট হচ্ছে এটার সাথে প্লাস করলে ইলেভেন। এটা হচ্ছে তিন বছর, তিন বছর মানে তিনবার লিখবো টেন ইলেভেন টেন ইলেভেন। তাহলে এটা যদি আমরা করি, আমরা যদি এটা করি আমাদের কত দাঁড়াবে, এটা দাঁড়াবে আমাদের ওয়ান থাউজেন্ড। আর এটা যদি আমরা করি আমাদের দাঁড়াবে কত, আমাদের ইলেভেনের কিউব করলে আমাদের দাঁড়াবে ওয়ান থ্রি থ্রি ওয়ান, এটা দাঁড়াবে। তাহলে প্রশ্নতে দেওয়া রয়েছে যে আমাদের অ্যামাউন্টটা দেওয়া রয়েছে এক হাজার, এক হাজার সমান সমান আমাদের কত দেওয়া রয়েছে, এক হাজার সমান সমানই আমাদের দেওয়া রয়েছে যে এক হাজারই, এক হাজারই দেওয়া রয়েছে। তাহলে এটা, এটা যদি এক হাজার দিয়ে আমরা কাটি তাহলে কত, ওয়ান টাইমই চলে আসবে, মানে ওয়ান, ওয়ান টাইম চলে আসবে। তাহলে সুদ বলেছে, যেহেতু সুদ বলেছে এটার থেকে এটা ডিফারেন্স, মানে তাহলে ডিফারেন্স কত, মানে তিনশো। তাহলে এটা, এটা, এটা ইন্টারেস্টটা আমার কত, এটাতে এটা মাইনাস করলে আমাদের তিনশো একত্রিশ চলে আসলো, ঠিক আছে। তিনশো একত্রিশ যেহেতু এক চলে আসে তাহলে তিনশো একত্রিশে আমরা যদি এক দিয়ে গুণ করি আমাদের তিনশো একত্রিশে চলে আসবে। তাহলে অপশন অনুযায়ী অপশন সি সহজেই আপনারা বুঝে যাবেন অঙ্কটি, ঠিক আছে। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে।